ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত অন্যতম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্রব্যবস্থা চালু করেন, তখন থেকেই যাকাত ব্যবস্থা চালু করা হয়। কিন্তু যাকাত কিভাবে কতটুকু দিতে হবে সে বিষয়ে অনেকের মধ্যেই আছে নানা প্রশ্ন। আজকের প্রতিবেদনে আমরা সে বিষয়েই বিস্তারিত আলোচনা করব। ব্যাংক থেকে ব্যক্তিগত ঋণ নিলে সেটি আগামী এক বছরের কিস্তির সমপরিমাণ টাকা বাদ দিয়ে বাকি টাকার উপর যাকাত প্রযোজ্য হবে। টাকা পয়সা ব্যবসায় না খাটিয়ে এমনি রেখে দিলেও তাতে যাকাত ফরজ হয়। কিন্তু কারোর ঋণ যদি এত হয় যা বাদ দিলে তার কাছে নিসাব পরিমাণ যাকাতযোগ্য সম্পদ থাকে না, তাহলে তার উপর যাকাত ফরজ নয়। নিসাব হল দৈনন্দিন প্রয়োজন পূরণ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বাদ দেওয়ার পর সাড়ে বাউন্ন তোলা পরিমাণ রূপা অথবা সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণ থাকলে অথবা এর সমমূল্যের ব্যবসায়িক পণ্যের মালিকানা থাকলে তাকে যাকাতের নিসাব বলে। এখন এই নিসাবের জন্য শতকরা আড়াই টাকা হিসেবে যাকাত দিতে হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে রাখা প্লট, ফ্ল্যাট বা জমির যাকাত দিতে হবে, কিন্তু বাড়ি করার জন্য রাখা প্লট বা জমির যাকাত দিতে হবে না। আবার কেউ যদি সন্তানের জন্য বা এ ধরনের ব্যবহারের জন্য ফ্ল্যাট রাখেন, সেটারও যাকাত প্রযোজ্য হবে না। ইসলামিক ফাউন্ডেশনের যাকাত ফান্ড পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, হাতে গচ্ছিত নগদ অর্থ, শেয়ার সার্টিফিকেট, প্রাইস বন্ড ও সার্টিফিকেট সমূহ, স্বর্ণরৌপ্য, মূল্যবান ধাতু ও সোনা রূপার অলংকার, বাণিজ্যিক সম্পদ ও শিল্পজাত ব্যবসায় প্রতিশ্রুত লভ্যাংশ, উৎপাদিত কৃষিজাত ফসল, পশু সম্পদ চল্লিশটির উপরে ছাগল বা ভেড়া এবং তিরিশটির উপরে গরু, মহিষ ও অন্যান্য গবাদি পশু, খনিজ দ্রব্য, প্রভিডেন্ট ফান্ড, এসব কিছুর উপরেই যাকাত দিতে হবে, কিন্তু সেটা হবে নিসাব অনুসারে। মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলেছেন, যাকাত আদায় শুদ্ধ হওয়ার জন্য যাকাত গ্রহীতাকে সে অর্থের মালিক বানিয়ে দিতে হয়, যাতে করে সে নিজ ইচ্ছায় বা স্বাধীনভাবে নিজের প্রয়োজনে তা ব্যবহার করতে পারে। সংস্থায় টাকা দিলে সেটি ব্যয়ের অধিকার সুনির্দিষ্টভাবে সেই গরিব বা মিসকিন থাকছে না, সে কারণে যাকাত হিসেবে নগদ টাকা দেওয়াই উত্তম। ধরুন আপনার স্ত্রীর দশ ভরি সোনা আছে, কিন্তু নগদ টাকা নেই, সেক্ষেত্রে স্বর্ণ বা কিছু অংশ স্বর্ণ বিক্রি করেও তিনি যাকাত দিতে পারেন। আবার স্বামীও পরিশোধ করতে পারেন, তবে সেটা ঋণ হিসেবে নেওয়া যাবে না।
মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলেছেন, এটি ঠিক হলেও উত্তম নয়, কারণ যার যেটা উপকারে লাগবে সেটা দিয়েই তাকে যাকাত দেয়া উত্তম। কারো হয়তো কাপড় লাগবে না, বরং খাবার লাগবে, আবার কারো হয়তো নগদ অর্থ লাগবে। এসব বিবেচনা করে সুনির্দিষ্টভাবে যা দরকার তা দিয়েই সহায়তা করা উত্তম। সেটি না হলে নগদ টাকা দেওয়াই ভালো। যাকাত শুধু মুসলিমদের দেয়া যায়। এদের মধ্যে আছেন মুসলিম গরিব মিসকিন, ঋণগ্রস্ত ব্যক্তি, জিহাদকারী ও মুসাফির, দিনদার দরিদ্র, গরিব অসহায় আত্মীয় স্বজন এবং নও মুসলিম। যাকাত শুধু দান নয়, এটি ইসলামের একটি মৌলিক স্তম্ভ, যা সমাজের সাম্য, মানবতা ও অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসুন আমরা সবাই আল্লাহর নির্দেশ অনুসারে যথাযথভাবে যাকাত আদায় করি এবং এক ন্যায়সঙ্গত ও কল্যাণময় সমাজ প্রতিষ্ঠায় অবদান রাখি।